আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অফিস থেকে আসার সময় আমাদের পাখির জন্য কিছু সজনে পাতা নিয়ে আসছি। এই সজনে পাতা হচ্ছে পাখির জন্য অনেক উপকার। আপনারা জানেন, যারা পাখি পালেন তারা অবশ্যই জানেন যে পাখির জন্য সজনে পাতা কতটা উপকার। তো আমি অফিস শেষ করে আজকে কিছু সজনে পাতা নিয়ে আসছি। আর ঢাকায় আসলে আমি যেহেতু ঢাকায় থাকি, ঢাকায় আসলে সজনে পাতা পাওয়াটা অনেক টাফ, কারণ আর ঢাকায় ওরকম গাছ নাই অ্যাভেলেবেল। যদিও কিছু আছে, দু একটা বই বাসা মালিকরা লাগায়, তো ওখানে তো হাত ধরার তো কোনো অপশনই নাই। তবে বাজারে মাঝে মাঝে দেখা যায় যে যারা শাক বিক্রি করে তারা নিয়ে আসে, দাম বেশি না, 10 টাকা মোটা বা এরকম। তবে আমার জন্য খুব ইজি, কারণ আমার বাসার সামনে অনেক বড় একটা গাছ আছে, ওই গাছটা মেবি অটোমেটিকই হয়েছে, তো গাছে তেমন সজনা ধরে না, কিন্তু গাছটা অনেক বড়। তো ওইখান থেকে আমি মাঝে মধ্যে সপ্তাহে দু একবার যেয়ে ওই গাছ থেকে পাতা নিয়ে আসি। তো পাখিরা দেখতেই পাচ্ছেন যে পাখিগুলো কীভাবে খাচ্ছে। তো আপনারাও ট্রাই করবেন পাখিকে সজনে পাতা খাওয়ানোর। আর এই সজনে পাতার যে উপকারিতা আছে সেটা যদি বলি, এটা হচ্ছে প্রাকৃতিক ভিটামিন ও মিনারেল সরবরাহ করে এবং হজম শক্তি বাড়ায়। বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব ভালো কাজ করে। রোগ প্রতিরোধ ক্ষমতায় যেমন হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এই পাখিগুলোকে সক্রিয় রাখে এবং রোগ প্রতিরোধে সহায়তা করে। পাশাপাশি হচ্ছে আপনার যে এর ফেদারগুলো আছে পাখির, এটার খুব মসৃণ বা অনেক উজ্জ্বল করে আর কি ফেদারগুলা। আর এর প্রজনন ক্ষমতাও বাড়ায়, বিশেষ করে ব্রিডিং পেয়ারদের জন্য খুব ভালো। আর দেহে হচ্ছে calcium ও ভিটামিন ডি শোষণে সাহায্য করে। এবং আসলে এটা বলে শেষ করা যাবে না যে পাখির জন্য সজনে পাতাটা কতটা উপকার। আর যেমন চোখ, ঠোঁট ও বা নখ যা আছে ওগুলো খুব ভালো রাখে আর কি। আর পাখি সবসময় আর কি সক্রিয় থাকে, অ্যাক্টিভ থাকে। তো আপনারা ট্রাই করবেন যে সপ্তাহে, প্রতিদিন না, সপ্তাহে একদিন কি দুই দিন হচ্ছে সজনে পাতা খাওয়ানোর। আর সজনে পাতা যদি এরকম আমি যেরকমভাবে আমাদের বাসার সামনে একটা গাছ আছে, এরকম দেখবেন যে আশেপাশে যদি পান তাহলে ওইখান থেকে মাঝে মধ্যে একটা করে পাতা নিয়ে আসবেন, নিয়ে এসে এরকম খাওয়াবেন যারা ঢাকায় আছেন। আর ঢাকার বাইরে তো অ্যাভেলেবেল, যে কোনো গ্রাম অঞ্চলে দেখবেন যে রাস্তার ধারে বা আশেপাশে সজনে পাতার গাছের অভাব নাই, তো ওখান থেকে একটু খাওয়াইতেই পারেন যারা গ্রামে পাখি পালন করেন। আর হচ্ছে যে এই সজনে পাতাটা দিবেন বেশি করে না, যে এটার উপকার আছে যে বলেই যে আপনারা অনেক দিবেন তেমনটা না, সামান্য করে দিবেন, কারণ অতিরিক্ত যদি আবার খায় তাহলে কিন্তু ডায়রিয়া হতে পারে বা সমস্যা হতে পারে। আর সবসময় তাজা বা পরিষ্কার পানি দিয়ে, অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে পাখিকে দিবেন। আর এটা হচ্ছে সকালে বা দুপুরে দেওয়ার ট্রাই করবেন, নট রাতে। রাতে কখনোই দিবেন না বা সন্ধ্যার পরে দিবেন না এটা।
পাশাপাশি আরও যে শাকসবজি আছে, যেমন কলমি শাক বা ডাঁটা শাক, সবুজ শাকগুলো, এগুলোও অনেক উপকার। তবে এই সব শাকসবজির থেকে সবথেকে বেশি উপকার হচ্ছে সজনে পাতা। তো আপনারা ট্রাই করবেন পাখিগুলোকে সপ্তাহে 1-2 দিন সজনে পাতা খাওয়ানোর। তো এটা শুধু আমি না, অনেকেই সাজেস্ট করে যে পাখিদের সজনে পাতা খেতে দিতে হয়। তো এই ছিল আমার ইনফরমেশন। যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।